আজ আমি আপনাদের সাথে খুব কার্যকরী একটি ফেস প্যাক শেয়ার করব। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ফেস প্যাকটি ব্যবহার করলে সারাদিন রোদ ও ধুলাবালির কারণে আপনার ত্বকে যতটা ক্ষতি হয়েছে তা পুরোপুরি রিকভার হয়ে যাবে। এই ফেস প্যাকটির ব্যবহারে আপনার ত্বকের অবাঞ্ছিত দাগছোপ দূর হয়ে যাবে এবং ত্বক হয়ে উঠবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা। এর পাশাপাশি এটা আপনার ত্বক থেকে ব্রণের দাগ এবং মেস্তা দূর করতেও সাহায্য করবে। এর জন্য প্রথমেই দরকার এক টেবিল চামচ টক দই। আপনি যদি আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা করতে চান তাহলে অবশ্যই নিয়মিত টক দই ব্যবহার করুন। এরপর এতে দিব এক চামচ লেবুর রস এবং হাফ টেবিল চামচ ময়দা। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টক দই ত্বককে দ্রুত উজ্জ্বল করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে করে তোলে মসৃণ ও ফর্সা। এর পাশাপাশি এটা রোদে পোড়া দাগ দূর করতে অসাধারণ কাজ করে। ফেস প্যাকটি অ্যাপ্লাইয়ের আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর কিছুটা ফেস প্যাক নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন। লেবুতে ভিটামিন সি রয়েছে, এছাড়া এটা প্রাকৃতিক ব্লিচ, যা দ্রুত ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে। ময়দার মধ্যে স্কিন লাইটেনিং প্রপার্টিজ রয়েছে, যা ত্বক ফর্সা হতে সাহায্য করে। এইভাবে ম্যাসেজ করার ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এর ফলে ত্বকের সব রকমের দাগছোপ দূর হয়ে ত্বক হয় ক্লিয়ার এবং গ্লোয়িং। এইভাবে পাঁচ মিনিট ম্যাসেজ করার পর বাকি ফেস প্যাকটা আপনার মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন। পনেরো মিনিট পর আপনি আপনার ত্বককে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম, ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করে নিন। এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারবেন। এর ফলে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা দূর হয়ে যাবে এবং আপনার ত্বক হয়ে উঠবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঔষধ হিসেবেও ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গোলমরিচ খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। খাবারের স্বাদ বাড়াতে গোলমরিচ চমৎকার কার্যকর। আপনার প্রতিদিনের খাবারে এক চামচ গোলমরিচের পাউডার অবশ্যই ব্যবহার করুন, কারণ এটা দ্রুত ওজন কমাতে চমৎকার কার্যকর। কালো গোলমরিচ খাওয়ার ফলে শরীর থেকে দূষিত টক্সিন ঘামের মাধ্যমে বের হয়ে যায়। ইউরিক অ্যাসিডের সমস্যা দূর করতেও চমৎকার কাজ করে এই গোলমরিচ। গোলমরিচের মধ্যে পিপারন নামক একটি উপাদান রয়েছে, যা ক্যান্সারের ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি রেডিক্যালসের হাত থেকে রক্ষা করে ও ক্যান্সারে আক্রান্ত হবার সম্ভাবনাকেও অনেক কমিয়ে দেয়। সর্দি কাশি দূর করতেও এই গোলমরিচ চমৎকার কার্যকর। এর জন্য এক চামচ গোলমরিচ গুঁড়া ও এক চামচ মধু একসঙ্গে মিশিয়ে খেয়ে নিন, যা বুকে জমে থাকা কফ দূর করতেও সহায়তা করবে, সেই সঙ্গে ভাইরাল ইনফেকশনকেও রোধ করে দিবে। জ্বরের সময় গোলমরিচ খেলে শরীরে অত্যন্ত ঘাম হয় এবং জ্বর ছেড়ে দেয়। গলা ব্যথা কমাতেও সাহায্য করে এই গোলমরিচ। আপনি যদি বাতের সমস্যায় ভুগে থাকেন তাহলে গোলমরিচের গুঁড়ার সঙ্গে ঘি মিশিয়ে চেটে চেটে খেয়ে নিন, আপনার বাতের ব্যথা দূর করতে অনেক সহায়তা করবে। গোলমরিচের গুঁড়া তুলসী পাতার রস ও মধু মিশিয়ে খেলে ম্যালেরিয়া ভালো হয়ে যায়, এমনকি কলেরা সারাতেও সহায়তা করে এই গোলমরিচ। এই গোলমরিচের মধ্যে vitamin A, K, C, manganese, copper, magnesium, calcium, phosphorus, iron O potassium রয়েছে। এই গোলমরিচ ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করতেও বেশ সহায়তা করে। লন্ডনের এক গবেষণায় দেখা গেছে গোলমরিচ খেলে ত্বকে মেলানিনের পরিমাণ অনেক বেড়ে যায়, তাই এটা ত্বকের নানা ধরনের সমস্যাকেও দূর করে ফেলে। এমনকি গোলমরিচের সেবন করলে শ্বেতিরোগও অনেকটা ভালো হয়ে যায়। তাছাড়া এই গোলমরিচ মুখের বলিরেখা, কালো দাগ এবং ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। আজকাল ফেস প্যাকেও এই গোলমরিচের ব্যবহার করা হয়। এর জন্য হাফ চা চামচ গোলমরিচ, এক চামচ মধু ও পরিমাণ মতন গোলাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নিন। আর এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে এবং ত্বক সেন্সিটিভ থাকে তো কোনোভাবেই এই গোলমরিচকে আপনার ত্বকে ব্যবহার করবেন না। হজম শক্তি বাড়াতেও সহায়তা করে এই গোলমরিচ। আপনি যদি আপনার খাবারে গোলমরিচের পাউডার ব্যবহার করেন তবে আপনার পুরো হজম প্রক্রিয়া সঠিক থাকবে এবং পেটের মধ্যে গ্যাস জন্মাবে না। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত গোলমরিচের সেবন করলে উচ্চ রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে, পাশাপাশি রক্তের প্রবাহ ঠিক থাকে। যে কোনো সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি থেকেও রক্ষা পাওয়া যায়।
গোলমরিচ খেলে ছেলেদের যৌন শক্তি অনেক বেড়ে যায় এবং ধূমপান থেকে বিরত থাকতেও সহায়তা করে এই গোলমরিচ। এটা রক্তের সুগারের লেভেলকে নিয়ন্ত্রণ করে। দুই হাজার তেরো সালে একটি গবেষণায় দেখা গেছে গোলমরিচ সেই এনজাইমকে ভেঙে ফেলে যেটা শর্করা খাবারকে গ্লুকোজে পরিণত করে। এছাড়াও শরীরের গ্লুকোজকে ধীরে ধীরে শোষণ করে নেয়। যারা প্রচণ্ড রকমের খুশকির সমস্যায় ভুগছেন তারা গোলমরিচের সহায়তা নিতে পারেন। এর জন্য এক চা চামচ গোলমরিচের পাউডার, এক কাপ টক দই ও এক চামচ মধু মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে নিন আর সেটাকে আপনার মাথার ত্বকে লাগিয়ে নিন। ত্রিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে একদিন এই প্যাকটি ব্যবহার করলে আপনার খুশকির সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। এছাড়াও এক চামচ গোলমরিচ গুঁড়া, দুই চামচ লেবুর রস, এক কাপ টক দই ও ডিমের সাদা অংশ মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে নিন আর ত্রিশ মিনিটের জন্য এটা আপনার মাথার ত্বকে লাগিয়ে নিন। তারপর শ্যাম্পু করে ফেলুন। এভাবে অন্তত দুই দিন ব্যবহার করলেই আপনার চুলের গোড়া শক্ত হয়ে যাবে। পাশাপাশি আপনি পাবেন ঝলমলে ও সিল্কি চুল। এছাড়াও এই হেয়ার প্যাকটি টাক পড়ার সমস্যা থেকে মুক্তি দিতেও আপনাকে সহায়তা করবে। গোলমরিচ খাওয়ার ফলে শরীরের নানা ধরনের ব্যথা যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা ইত্যাদি থেকেও মুক্তি পাওয়া যায়। নিয়মিত গোলমরিচ খেলে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে না। গোলমরিচ দাঁতের ব্যথা সারাতেও চমৎকার কাজ করে। এর জন্য গোলমরিচকে পেস্ট করে নিন এবং দাঁত ব্যথার স্থানে লাগিয়ে রাখুন। খুব দ্রুতই আপনার দাঁত ব্যথা একদম কমে যাবে। এত গুণাগুণ থাকার পরেও এই গোলমরিচের কিছু ক্ষতিকারক দিকও রয়েছে। এত উপকার থাকা সত্ত্বেও অধিক পরিমাণে গোলমরিচ খেলে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে, কিন্তু সীমিত পরিমাণে এর সেবন করলে আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে। গোলমরিচ গরম প্রকৃতির, তাই অধিক মাত্রায় গোলমরিচের সেবন করলে আপনার পেটের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে।